আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু কম্বো কালেকশন। কালেকশনগুলো যে এত সুন্দর, আপনারা দেখলে একদমই আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা চিন্তাই করতে পারবেন না। তো সো ভিউয়ার্স, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একজনের কারণে আবার আমাকে 10 জনে দেখতে পারবে, 10 জনে সাবস্ক্রাইব করবে, 10 জনের পরে আবার 20 জনে দেখতে পারে। তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কম্বো কালেকশন। কালেকশনগুলো অনেক সুন্দর, এক একটা কালেকশন এক এক রকম সুন্দর। কিছু আছে আপনার জামদানি, যেমন কালো লাল কন্ট্রাস্ট করা, এগুলোর সাথে আপনার গলার কানের অর্নামেন্টস আছে। তারপরে সবগুলো কম্বের সাথে আপনার হাতের চুড়ি আছে। বেশিরভাগ কম্বের সাথে আপনার গলার কানের হাতের চুড়ি এগুলো কন্ট্রাস্ট করা। আবার কিছু কম্বের সাথে আপনার হিজাব ম্যাচিং করা আছে। অনেক সুন্দর কালেকশনগুলো, কালারগুলো বিভিন্ন রকমের কালার আছে এখানে। আপনার সাদা আছে, কালো আছে, তারপরে লাল আছে, নেভি ব্লু আছে, পেস্ট কালার আছে। অনেক সুন্দর কালেকশনগুলো। কিছু কালেকশন আছে বিভিন্ন কালারের কন্ট্রাস্ট করা, তাদের সাথে আবার বিভিন্ন কালারের চুড়ি দেওয়া আছে। কিছু কম্বের সাথে আপনার মেহেদি, হিজাব, তারপরে ব্রুজ, গলার কানের অর্নামেন্টস, কিছুর সাথে আপনার লিপস্টিক, চকলেট, কপালের টিপ, তারপরে মাস্কারা, এগুলো অনেক কিছু আছে। অনেক সুন্দর কালেকশনগুলো দেখতে। তো সো ভিউয়ার্স, আপনারা আমার কালেকশন দেখতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।